Assalamu Alaikum everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি eid special একটি semai recipe শেয়ার করব। semai, চিনি, পানি এগুলোর পরিমাপ ঠিক না থাকলে কিন্তু জর্দা semai বা ভাজা semai কখনোই পারফেক্ট হয় না। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদের সাথে এই semai রেসিপিটি শেয়ার করার। এই সেমাইটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক প্যাকেট semai। তো এই সেমাইটাকে আমি এখন একটু ভেঙে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সেমাইকে কিন্তু একদম বেশি গুঁড়া করে নেওয়া যাবে না, জর্দা সেমাইটা একটু বড় বড় থাকলেই দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে এরকম বড় বড় করে ভেঙে নিয়েছি। তো এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। তারপর আমি ঘিয়ের সাথে দিয়ে দিচ্ছি চীনা বাদাম। তো চীনা বাদামটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঠবাদাম কুচি, এক টেবিল চামচ কিশমিশ। তো এখন এই সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বাদাম বা ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। তো এখন আমি যে সেমাইটাকে গুঁড়া করে রেখেছিলাম সেই সেমাইটা দিয়ে দিচ্ছি। পুরো প্যাকেটটাই আমি এখানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে বা মাপের বোঝার সুবিধার্থে আমি আজকে এক প্যাকেট দিয়েই বানিয়ে নিচ্ছি। তো এখন এই সেমাইটাকে আমি একটু ভেজে নিব। যেহেতু ঘি দেওয়া আছে তো এটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল কুচি। নারকেল কুচি আমি এখানের মধ্যে হাফ কাপ পরিমাণে ইউজ করেছি। এটার কোনো মাপ নেই, আপনারা পছন্দ অনুযায়ী মানে যে যেরকম পছন্দ করেন সেরকম কিন্তু খেতে পারেন। তো তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। এক প্যাকেট সেমাইয়ের জন্য হাফ কাপ চিনি কিন্তু একদম পারফেক্ট। তবে আপনারা যদি কেউ বেশি মিষ্টি খেয়ে থাকেন তখন সেক্ষেত্রে বেশি দেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ, এতে করে মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক থাকবে। আর এখন আমি এগুলোকে একটু নেড়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। পানি কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না। পানি যদি এখানে বেশি দেওয়া হয় তাহলে সেমাইটা একদম নেতিয়ে যাবে, অর্থাৎ লিকুইড semai যেরকম হয় সেরকম হয়ে যাবে। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দিয়েছি দুই মিনিটের জন্য। দুই মিনিটের মধ্যেই দেখবেন যে পানিটা একদম শুকিয়ে গিয়েছে। বেশি পানি দিলে কিন্তু এই সেমাইটা একদম নরম হয়ে যেত আর ঝরঝরা বা জর্দার মতো হতো না। তো দেখতেই পাচ্ছেন এখন আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এটাকে আমি চুলায় প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো cook করব, এর বেশি কিন্তু করব না। এতে করে সেমাইটা আরও বেশি নরম হয়ে যাবে। semai রান্নার এই একটা টিপস হচ্ছে সেমাইটা বেশিক্ষণ চুলায় রাখলে কিন্তু সেমাইটা অনেকক্ষণ নরম হয়ে যায়। তো চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি পানিটা শুকানো পর্যন্ত। নামিয়ে নেওয়ার পর আমি এখানের মধ্যে কিছু পেস্তা বাদাম কুচি আর কাজু বাদাম দিয়ে এগুলোকে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম বা ড্রাই ফ্রুটস দিয়ে এগুলোকে ডেকোরেশন করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মজাদার এই সেমাইটি একদম রেডি। আপনারাও চাইলে কিন্তু ঈদের সকালের জন্য এটি রাখতে পারেন। ঈদের দিনের সকালের জন্য কিন্তু আমরা অনেক কিছু বানিয়ে রাখি, তো তার মধ্যে এটিও বানিয়ে রাখতে পারেন। চাইলে আগের দিন রাতেও কিন্তু বানিয়ে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই সেমাইটা একদম রেডি। তো আমার আজকের video টি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।